কিছু কিছু আঘাত মানুষকে এত বেশি কষ্ট দেয় যে একসময় সে তার সবচেয়ে কাছের প্রিয় মানুষটির প্রতি সমস্ত আগ্রহ হারিয়ে ফেলে। তবুও কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে। সবটা বুঝেও চুপ হয়ে যায়। সব সময় ফেরার পথ থাকলে ফেরা যায় না। অবরিত মায়া মানুষকে বেঁধে রাখে সবচেয়ে কষ্ট পাওয়া জায়গাটাতেই। ছেড়ে যাওয়া যায় সহজে জেনেও কিছু মানুষ রয়ে যায়। আঘাত আর মায়ার এক অদ্ভুত টানাপোড়েন। এই টানাপোড়েনের সম্পর্কে সবচেয়ে দুঃখময় অথচ গভীরতম সত্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক ভালো লাগার একটা মুহূর্ত শেয়ার করব। শহরের কোলাহলমুক্ত নগরী থেকে একদম গ্রামের পরিবেশে চলে আসছি। গ্রামের সবুজ গাছ, মাঠ, গাছপালা সব কিছু আমার কাছে অনেক বেশি মুগ্ধতা তৈরি করে, অনেক বেশি ভালো লাগা কাজ করে। কিন্তু দুঃখের বিষয়, এখন আর আমরা গ্রাম খুঁজেই পাই না। গ্রামের ছোঁয়া খুব কমই আছে। এখন গ্রামটাও শহর হয়ে গিয়েছে। তারপরও যেখানে আসছি উপর থেকে চারদিকে আপনাদের একদম সবুজ গাছপালা, ছোট ছোট বাড়িঘর সব কিছু। অনেকেকে ভিডিওতে দেখি আমি ড্রোন দিয়ে ভিডিওগুলো করে, খুব ভালো লাগে। তো আমার তো সেই সৌভাগ্য এখনও হয়নি যে ড্রোন দিয়ে ভিডিও করব। ইনশাল্লাহ কোনো একদিন অবশ্যই ড্রোন দিয়ে আমি ভিডিও করব। আমার কাছে এই যে উপর থেকে ভিউগুলো দেখতে এত ভালো লাগে। ঢাকা শহরের ছাদের উপরে উঠলে তো শুধু অট্টালিকা, দালান, ঘর, বাড়ি এগুলি দেখা যায়, রাস্তা, গাড়ি, এইসব কিছু ভিড়ে আসলে আসল সৌন্দর্য আমরা হারিয়ে ফেলেছি, আসল সৌন্দর্য দেখতেই পাই না। তো আমি অনেকটা উপরে উঠেছি, এখান থেকে যত উপরে উঠতে পারি আপনাদের সাথে চারদিকের পরিবেশটা শেয়ার করব। আমি গ্রামে আসছিলাম আসলে সরিষা ক্ষেতের জন্য। সরিষা ক্ষেত আমার অনেক বেশি পছন্দ, সরিষা ফুল আমার অনেক বেশি প্রিয়। সরিষা ফুলের সাথে ছবি তুলতে আমি অনেক বেশি পছন্দ করি। এখানে শাড়িও নিয়ে আসছিলাম যে সরিষা ক্ষেতে ছবি তুলব, কিন্তু আশেপাশে আসলে এখানে কোথাও আমি কোনো সরিষা ক্ষেত দেখিনি। আমি সবচেয়ে উঁচু মানে ছাদের উপরে উঠেছি যে দেখি চারপাশে কোনো জমি কিংবা সরিষা ক্ষেত আছে কি না। কয়েকদিন মনটা খুবই খারাপ ছিল, কিন্তু উপরওয়ালা এত সুন্দর একটা মুহূর্ত আমাকে উপহার দিয়েছে, খুব ভালো লাগছে। এখানে মা আমি আসছি, ছাদের উপরে ঘুরছি, চারদিকের পরিবেশটা দেখছি, খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। গ্রামের পরিবেশ আসলে এখন আমাদের নাই বলতেই চলে। আমার শ্বশুরবাড়িতে আসলে কেউই থাকে না। গ্রামের পরিবেশে সব ঘর বাড়ি বিল্ডিং সব কিছুতেই তালা ঝুলে। যখন আমরা যাই তখন হয়তো থাকা হয়, এছাড়া আসলে গ্রামে থাকা হয় না। আমার শ্বশুরবাড়িতে প্রচুর নারিকেল গাছ, আম গাছ, অনেক ধরনের ফলের গাছে আছে, কিন্তু আপনাদের ভাইয়া কখনো নিয়েও যায় না, থাকাও হয় না। কিন্তু আমার বড় মেয়ে খুব বেশি গ্রাম পছন্দ করে, গ্রামে বেড়াতে পছন্দ করে। আর আমি কি বলবো, আমার কাছে তো সবসময় গ্রামের পরিবেশ ভালো লাগে। লাকড়ির চুলায় রান্না, মাটির চুলায় রান্নার অসাধারণ মজা। দেখেন চারদিকে এখানে অনেক পানি, এখনও মনে হয় যেন এখানে বর্ষার পানির মতো বিলে পানি আছে। হাওর এলাকা অবশ্য। উপর থেকে ভিউটা কি সুন্দর লাগছে, গাছগুলো অসাধারণ সুন্দর। আমার কাছে মনে চাইছে যে আমি পায়ের জুতো খুলে আমি একটু গাছের উপরে হাঁটি, কিন্তু সেই সময়টা আসলে পাইনি। শীতের সময় তো খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, দুই দিন আসলে অনেক গল্প করে মজা করে আড্ডা দিয়ে গিয়েছিলাম। আজকে আরেকটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স, অনেক ছোটোবেলায় হয়তো একটা খেলা খেলেছিলাম, সেটা আসলে বড় হয়ে কখনো খেলা হয়নি, কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব বাচ্চাদের সাথে আমি কি করেছি। এখানে এসে কোনো আনন্দই আসলে কমতি ছিল না, সব আনন্দই উপভোগ করেছি। বলি না, খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি। এই যে র্যাকেট খেলা, আসলে এটা অনেক আগে খেলেছিলাম, কিন্তু আজকে অনেক ভাবিদের সাথে এটা ট্রাই করলাম, দেখি পারি কি না। তো সবাই হাসছিল, আমি বলছি যে র্যাকেট না খেলতে পারছি কি হয়েছে, আমি র্যাকেট দিয়ে না হয় ক্রিকেট খেলবো। যাই হোক, খেলাটা বড় কথা নয়, আমরা যে সময়টা এনজয় করেছি সেটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম, ভালো লাগার মুহূর্তগুলো। আল্লাহ কখন মানুষকে কোথায় নিয়ে যায় সেটা কিছুই করার নেই, আল্লাহ তাআলা মানুষের মনের অবস্থা সবটাই জানে। মন ভালো করার জন্য এমন কিছু পরিস্থিতি আল্লাহ তৈরি করে দেয়, সেই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আলহামদুলিল্লাহ বলি। আমার জীবনে যা কিছু মঙ্গলজনক সবই আল্লাহ তাআলা আমাকে দিবে ইনশাল্লাহ। আমার ছোট ছোট স্বপ্নগুলোকে আল্লাহ অবশ্যই পূরণ করবে। এক জীবনে সবার ভালোবাসা অর্জন করা সম্ভব নয়, যেটুকু পেয়েছি সেটুকুর মধ্যেই শুকরিয়া আদায় করতে পারলেই আসলে মানুষ সুখী হতে পারে। এই যে আসলে শীত লাগছে না, এমনিতেই আমি লাইটটা একটু আলো হাত দিয়ে ধরলাম। চারদিকের ভিউটা অসাধারণ সুন্দর, রাতের পরিবেশ।